আসসালামু আলাইকুম। আপনারা কিতা করা? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইনো যেটা পারা চিকপিস ভিজাইছি, সাদা চানা কি বয়েল করা তা কেনর লোয়া একটা দুইটা হাতত ক্লিন করিয়া তৈছি ক্লেন্ডারও পানি জড়তো তো অলরেডি বয়েল করা থাকে পটর মাঝে। আর পেঁয়াজ খাটিয়া তৈছি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা তৈছি, বোনা করতাম। আর ময়দা মাখাইয়া তৈছি, ছোটো ছোটো করে পরোটা বানাইব, পরোটা দিয়ে খাওয়া হইতো বিকাল করে খানিয়া কি সন্ধ্যা বাদে আমরা খাওয়ার ভাতত খাই না রাত কর ও নাস্তা সাতা বানাইলাই খাইলাইম, খাইলে কি আর বাচ্চাদের তারার যেটা ভালো লাগে সেটা খাইলাইম, ভাতত খাওয়া হয় না। স্কুল থেকে আইলে ভাত খাওয়া হয় আর খাইনুন না, যেদিন ভালো লাগে সেটা বানাইয়া দেই খাইন। তো চলো আমার লগে ভিডিও পুরো ভিডিও দেখবা, দেখিয়া ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আমি এখন বোনা করিলাই, আমার সপ্তাহ রেডি করা আছে, বাদে এখন বানাইব। বিসমিল্লাহ কই আমি ফান বয়াই দিলাম, আগে চানা বোনা করিলাই বাদে আমি লুচি বানাইমু। গরম মশলা, হলদির পাউডার, বাকলের পাউডার, স্বাভাবিক নর্মাল চানা বোনা জেলা জেলা লাগে হলতালা, জিরার পাউডার, মরিচের পাউডার, মরিচ তোলা দেবো বেশি না, কাঁচা মরিচও দেবো। আলু গুলো হইব, পানি দিয়া করিয়া রাখি দেবো আলু সিজক। টমেটো আর কাঁচামরিচ আর হাফ চামচ দিয়ে দিছি গরম মশলা সামান্য দিছি, দিয়া ওখান আলু সফট হয়ে গেছে, সফট হয়ে গেছে, ছাড়ি দিব চিকপিস। আর ইয়া কমা গুনে করিয়া রাখি দিব আস্তে আস্তে, পানি টানক বোনা বোনা হইব আর কি।
সারফেস এখানে ফুসা ক্লিন করা আছে, হাতও ক্লিন করা মাখাইয়া তো ইসলাম খুব সুন্দর হয়েছে ময়ান। বড় করে বানাইয়া কাটিলে মো কাটা দিয়া। সে সাধারণত তেড়া মেখা হইলেও অসুবিধা নাই, দেখা সুন্দর লাগে আমি ওলা করি আর সুন্দর লাগবো। দরকার হয় কিন্তু আর খারাপ। সব খানান বানাই দিছি, পরোটার ফোন নিয়ে ওখান দিয়া দিয়া মাঝখানো সব খানার বানাইছি, এসব খানান আর কাটিছি না, পয়লা কাটিছিলাম বাদে দেখি কাটাত লাগলে আরো বার দেরি দেরি। সব খানান বানাইছি, তারা নামাজও যাইবা কি নামাজ পড়ি আইয়া খাইবা, তার তেল বয়াইছি না, কই বানাইয়া তেল রাখি দেই, নামাজ পড়ি আইয়া খাইবা। নামাজ পড়ি আইছেন, আমি সব লুচি এখন ফ্রাই করে লাইমু। আর ভিডিও বেশি লম্বা হয়েছে ভরি আর রেকর্ড করা হয়েছে না, ফ্রাই করে আমরা খাইছি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যে সফট হয়েছে, আগে খাইবা না তো আর সফট হয়েছে।